ভারত আরও রেগে গেছে এবং ক্ষুব্ধ হয়েছে আমাদের মোহাম্মদ ইউনূসের উপরে। ভারত কোনো রকমেই মোহাম্মদ ইউনূসকে কোনো রকম ছাড় দেবে না। তিনি যে পালিয়ে যাবেন বাংলাদেশ থেকে চলে গিয়ে বিদেশে অন্য কোথাও গিয়ে আশ্রয় নেবেন, শেখ হাসিনাকে তাদের দেশে তার যথার্থ স্থানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অজিত ডোভাল তার প্ল্যান তৈরি করে ফেলেছেন।
দেশের বর্তমানে যে অবস্থা, ইউনূস সরকার যেভাবে বিফল হয়েছে, সমন্বয়কারীরা যেভাবে দেশকে জাহান্নাম বানিয়েছে।
মাগুরায় শিশু ধর্ষণের প্রতিবাদে উত্তাল বাংলাদেশ। দোষীদের শাস্তির দাবিতে রাত জেগে আন্দোলন করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। উঠেছে ডক্টর ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিও। এই পরিস্থিতিতে ড্যামেজ কন্ট্রোলে নামলেন ডক্টর ইউনূসের আরেক সৈনিক।
এই সরকার আসলে এই আসিয়ার মতো আর কত নিরহ বাচ্চা যদি ধর্ষণের শিকার হয় তারপরে তিনি আপনার পদত্যাগ করে চলে যাবে, কিংবা একটা সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার তিনি প্রতিষ্ঠিত করে যাবে।
প্রত্যেকটা গণমাধ্যমে যখন একটা নিউজ একই ধারায় আসে, দেন আমাদেরকে বিশ্বাস করতে হয় যে ঘটনাটা অবশ্যই সত্য, কারণ এটা জাতীয় দৈনিকে আসছে। আসামিরা হচ্ছে আওয়ামী লীগের নেতারা। তো কি করছে, পূর্ব পরিকল্পিতভাবে তাদের দুজনকে।
যে বাংলাদেশে ইতিমধ্যে একটি সেনা অভ্যুত্থানের ঘটনা ঘটে গেছে এবং সর্বশেষ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগ যতই মন্দর কথা বলেন, আওয়ামী লীগ নাই, আত্মগোপন, বিদেশ গেছে, এখনো এই ভোট আছে কমার পর বিশ পার্সেন্ট বাদ দেওয়ার পর, এবং এখনো বিএনপির যে আওয়ামী লীগের ভোট বেশি, এটা তথ্য উপাত্ত এটাই বলছে।
দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনারা ভিডিওর শুরুতে কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন। এই ইন্ট্রো ভিডিওগুলোর মধ্যেই কিন্তু আজকের ভিডিওটার প্রধান যে আকর্ষণগুলো ছিল সেটাই কিন্তু দেখানো হয়েছে। এখন সেই ভিডিওগুলো প্লে করা হবে, একটার পর একটা ভিডিও আপনারা দেখতে পারবেন। এই সমস্ত ভিডিও থেকে একটা জিনিসে পরিষ্কার হয়েছে, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে সবাই গুজব ছড়াচ্ছে, অনেক কথা বলতেছে, অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছে। আর দর্শক, বর্তমান সময়ে সমন্বয়কদেরকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে, কারণ তারা তাদের নিজের অবস্থা থেকে সরে এসে নতুন রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি। আর এটা নিয়ে কিন্তু বর্তমান মানুষের মধ্যে এখন অনেক বেশি সমালোচনা হচ্ছে। এই সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। তো দর্শক, কথা বলাবো না, সর্বপ্রথম এই ভিডিও ফুটেজগুলো দেখে নেব। এই ভিডিও ফুটেজগুলো দেখলেই আপনারা সবকিছুই বুঝতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম এই ভিডিও ফুটেজগুলো আমরা দেখার চেষ্টা করব।
ভারত আরও রেগে গেছে এবং ক্ষুব্ধ হয়েছে আমাদের মোহাম্মদ ইউনূসের উপরে, এবং এই ব্যাপারে মোহাম্মদ ইউনূসকে ঠিকমতো শিক্ষা দেয়া সেই ব্যাপারটা অজিত ডোভালের উপরে ন্যস্ত হয়েছে। আমি কিছুদিন আগে কয়েকটি এপিসোডে অজিত ডোভালের থ্রি পয়েন্ট প্ল্যান বাংলাদেশকে নিয়ে আমি দিয়েছি আমার এখানে এপিসোডে, এবং সেখানে বলেছি যে শেখ হাসিনাকে তাদের দেশে তার যথার্থ স্থানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারত এই কাজগুলো করতে যাচ্ছে, অজিত ডোভাল তার প্ল্যান তৈরি করে ফেলেছেন। কিন্তু তার বাইরেও আরও একটা বড় জিনিস আছে, সেটা হচ্ছে ভারত কোনো রকমেই মোহাম্মদ ইউনূসকে কোনো রকম ছাড় দেবে না। তিনি যে পালিয়ে যাবেন দেশ থেকে, পালিয়ে গিয়ে কোনো জায়গায় আশ্রয় নিয়ে তিনি বিদেশে, তিনি বাংলাদেশ থেকে চলে গিয়ে বিদেশে অন্য কোথাও গিয়ে আশ্রয় নেবেন, ভারত সেখানেও পর্যন্ত তাকে ধাওয়া করবে। কারণ কারণ এই শান্তির নোবেল জয়ী, শান্তিতে নোবেল জিতেছেন যিনি, তার আসল চেহারাটা ভারত, পৃথিবীর অন্য দেশ যত না বুঝুক, ভারত সেটা খুব ভালোভাবে বুঝে নিয়েছে। আমি কেন এই কথাগুলো বলছি? কথাগুলো বলছি তার কারণ এই মোহাম্মদ ইউনূস যেদিন প্যারিস থেকে ফিরলেন বাংলাদেশে গত বছর দু হাজার চব্বিশের আগস্টে, পাঁচ আগস্টের পাঁচ তারিখে হাসিনা, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসতে বাধ্য হলেন। তারপর দিনই তিনি চলে এলেন এবং আট তারিখে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে শপথ নিলেন। কিন্তু তার আগে তার প্রথম বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টে নেমে তিনি ভারতের বিরুদ্ধে যে বিষটা উগরে দিয়েছেন এবং ভারতের তরফ থেকে কোনো রকমভাবে তাকে যে তার বিরুদ্ধে তাও ততক্ষণে কোনো কথা বলা হয়েছে তা কিন্তু নয়, ভারত একটা কথাও তখনও বলেনি। তার মধ্যে তিনি নেমেই তিনি বললেন সাংবাদিকদের সামনে, তিনি বললেন ভারত যদি, শেখ হাসিনা ছিলেন ভারতের স্টুজ, ভারতের হাতের পুতুল, তিনি চলে গেছেন, এইবার যদি ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে যদি কিছু করতে চায়, করতে যায় যদি, তাহলে ভারতকে মনে রাখতে হবে যে সেভেন সিস্টার্স, যে নর্থ ইস্টার্ন যে রাজ্যগুলো রয়েছে ভারতের, আমরাও সেখানে গোলমাল পাকাতে পারি, মানে ভারত থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করতে পারি। এইটা। তারপরেও দেখুন নরেন্দ্র মোদী যখন তিনি শপথ নিলেন, আমাদের মোহাম্মদ ইউনূস তাকে তিনি শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছিলেন। এই যে চীনে যাবেন না বলছেন আমাদের মোহাম্মদ ইউনূস, চীন সফরে যাবেন এই এক আধ মাসের মধ্যে, এক আধ মাস ক্ষমতায় থাকলে তারপর তো চীনে যাবে, ক্ষমতায় থাকতে পারবে না মোহাম্মদ ইউনূস, এটাও বলে দিলাম। তার কারণ হচ্ছে চীনে যাবে, মোহাম্মদ ইউনূসের প্ল্যান হচ্ছে তিস্তার যে ব্যারেজ, সেই ব্যারেজ তৈরির দায়িত্ব দিয়ে দেবে চীনকে, এবং চিকেন নেক থেকে তিস্তা ব্যারেজ হচ্ছে খুব কম দূরত্ব, সুতরাং চীন সেখানটায় ঘাঁটি গাড়বে, ভারত এটা হতে দেবে না। সুতরাং যতই উনি চীন যাবেন বলে থাকেন আর কোথায় কোথায় যাবেন সব বলছেন বলছেন, ওসব ওনার দ্বারা যাওয়া হবে না, এটা জেনে নিন। তার আগেই ওনাকে ওনাকে সরে যেতে হবে।
ক্ষমতা গ্রহণের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নদীর মোদির না মোদির সাথে একটু কথা হয়েছিল ডক্টর ইউনূসের, ওই শেষ। এরপর থেকে বাংলাদেশ ইস্যুতে ভারতের গণমাধ্যম যে পরিমাণ মিথ্যাচার অপপ্রচার করেছে, ইভেন তাদের দেশের পুরানা ভিডিও টিডিও ছড়াইয়া এই দেশে সংখ্যালঘু নির্যাতন ইস্যুটাকে ইন্টারন্যাশনালি ভাইব্রেট করেছে, এটা কিন্তু বাস্তব। এমনকি বিষয়টা এমন এক পর্যায়ে গেছে যে আগামী পঁচিশে মার্চ মার্কিন পার্লামেন্টে কংগ্রেসে বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের শুনানি হতে যাচ্ছে। এই যখন অবস্থা, ভারত কিন্তু এখনো খেলছে। তবে আমরা দেখছি ভারতের গণমাধ্যম রাজনৈতিক নেতাদের বক্তব্য দিয়ে বলছে যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায়। অপরদিকে ভারতের যিনি সেনাপ্রধান আছেন, এর আগে একটা বক্তব্য দিয়ে সব কিন্তু আউলাই দিছিলেন, আজকে আরেক বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যকে কেউ কেউ দেখছে ইউনূস সরকারকে পতনের জন্যই একটা পরিবেশ তৈরি করছে ভারত। আর এই কাজটা কে করবে? কোথাও না কোথাও এদেশের রাজনৈতিক দলগুলাই করবে। কেন? আবার আসেন, ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী গতকালকে একটা বক্তব্য দিয়েছেন, আবার বাংলাদেশ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বাংলাদেশের সাথে এই যে একটা দুর্বিষহ বা ধরেন একটা খারাপ সম্পর্ক চলছে, এইটার অবনতি কবে ঘটবে? ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য, বাংলাদেশে যদি সরকার বদলায়, সরকার বদলালেই দিল্লির সাথে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে। প্রশ্ন হচ্ছে, তিনি কি রাজনীতিবিদ বা তিনি কি ভারতকে চালান? আর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে তার কি কথা বলার কোনো অধিকার আছে? হয়তো তিনি বাংলাদেশ আর্মির সাথে ভারতের আর্মির সম্পর্ক, দ্বিপাক্ষিক কৌশল, এগুলো নিয়ে কথা বলতে পারেন, কিন্তু বাংলাদেশের সরকার কি পরিবর্তন হবে নাকি না হবে, হইলে কি হবে না হইলে কি হবে, তো মোদি আর তার যে আমলারা আছে, মন্ত্রীরা আছে, রাজনৈতিক নেতারা আছে, তারা তাহলে কি করে? তারা কি ভারতীয় সেনাপ্রধানকে দিয়ে বলায়? আমাদের আলোচনাটা এই জায়গায় না, ঠিক এখন যে অংশ থেকে শুরু করছি ওই জায়গায়। সেই সঙ্গে তিনি বলছেন যে বাংলাদেশ এবং ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী, ভালো। এটা নিয়ে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস সহ আরো কয়েকজন, তারা আবার একটি ইস্যু বানায় যে এটা কেন হবে, এই ধরনের বক্তব্য ওনারা মাঝে মাঝে একটু আলোচনায় নিয়ে আসে, মানে আমাদের সেনাপ্রধানকে। এবার তিনি বলছেন দুই দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। আর দিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভ নামক এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেছেন। ইভেন পাকিস্তান ও চীনের মধ্যে যে সম্পর্ক কেমিস্ট্রি হচ্ছে, এটা নিয়ে দিয়েছেন আরেক বিস্ফোরক বক্তব্য। তার বক্তব্য, চীন এবং পাকিস্তানের মধ্যে উচ্চমাত্রার যোগসাজশ আছে এবং এটা তাদেরকে মেনে নিতে হবে। এমনকি তার বক্তব্য যে আগামী দিনে চীন পাকিস্তান একজোট হইয়া ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর সেই রকম প্রস্তুতি নাকি চীন এবং পাকিস্তান নিচ্ছেন। আর এই জন্য তিনি দেশের জনগণকে পাশাপাশি সবকিছুকে সতর্ক করেছেন। তার বক্তব্য বাংলাদেশ ইস্যু নিয়েও যে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ঘনিষ্ঠ সম্পর্ক, এটা উদ্বেগজনক। সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলে একটি দেশ রয়েছে, সেই দেশের সঙ্গে আমাদের প্রতিবেশী যে কোনো দেশের গভীর সম্পর্কের ব্যাপারে আমরা উদ্বিগ্ন। আমার চিন্তিত হওয়া উচিত, কারণ সন্ত্রাসবাদের পথটি সেই দেশ থেকেও ব্যবহার করা হতে পারে, এটি আমার প্রধান উদ্বেগ। মানে তার বক্তব্য যে আপনার বাংলাদেশকে ব্যবহার করা পাকিস্তান ভারতে যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাইলেও ঘটাইতে পারে, আর সেই জন্য বর্তমান যে পরিস্থিতি এটার পরিবর্তন হবে শুধুমাত্র যদি ডক্টর ইউনূসের সরকার, এই সরকার বিদায় হয়, রাজনৈতিক সরকার আসে, তাহলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভালো হবে।
আপনি কি মনে করেন যে আদৌ হবে নাকি হবে না? ভালো থাকুন।
সারা দেশে যে নৈরাজ্য চলছে, সারা দেশে মানুষ যে ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, তাতে কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছেন যেন আমাদের মহামান্য উপদেষ্টারা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব যে কথাগুলো বলেছেন স্রেফ তামাশা মনে হচ্ছে সাধারণ মানুষের কাছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কি বলেছেন? তিনি বলছেন, গত সাত আট মাসে যতগুলো মব হয়েছে সবগুলোর তথ্য সরকারের কাছে আছে। এখন থেকে যে যেখানে মব করবে তাকে সেখানেই গ্রেপ্তার করা হবে। দেশে যেই ঘটনা এখন চলছে এর সঙ্গে জড়িতরা যে ধর্ম, বর্ণ, লিঙ্গ বা পথের হোক না কেন কেউ ছাড়া পাবে না, এবং কেউ মবের সৃষ্টি করলে, মব জাস্টিসের ঘটনা ঘটছে এরকমটা জানতে পারলে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে মামলা হবে, আমাদের জায়গা থেকে যে ব্যবস্থা নেওয়া দরকার তা নেওয়া হবে। এর ভিত্তিতে অবশ্যই সামনে থেকে এই মব জাস্টিস পরিস্থিতি শুরু থেকে যে কোনো জায়গায় যখনই যা ঘটবে তার মোকাবেলা করা হবে। খুব সুন্দর সুন্দর কথা বলেছেন, এগুলো পুস্তকের কথা, বাস্তবে আমরা কি দেখছি? এই ধরনের হুঁশিয়ারি এর আগেও দেওয়া হয়েছিল, কাজ তো হয়নি। আর তিনি যে বললেন যে গত সাত আট মাস অর্থাৎ পাঁচ আগস্টের পর থেকে তিনি উল্লেখ করেছেন বিষয়টি, পাঁচ আগস্টের পর থেকে যে ঘটনাগুলো ঘটেছে তা সাধারণ মানুষ তো জানেই। আর মাহফুজ আলম বলেছেন যে সবকিছু রেকর্ড রয়েছে, তো রেকর্ড অনুযায়ী কি ব্যবস্থা নেবেন, কি ব্যবস্থা নিচ্ছেন? এসব ফাঁপা আওয়াজ দিয়ে মানুষকে কি আর এখন ঘুম পাড়ানিয়া গান গিয়ে শান্ত রাখা যায়? মবের সৃষ্টি করে প্রকাশ্যে ঘোষণা দিয়ে রাজনৈতিক দলের কার্যালয় ভাঙচুর, যেখানে সেখানে হামলা, বুলডোজার বাহিনীর দ্বারা সারা দেশে যে নৈরাজ্যের সৃষ্টি করা হয়েছে সবকিছুই তো রেকর্ডেড, তাদেরকে কি ধরা হবে? তিনি আবার এখানে একটু কিন্তু লাগিয়ে দিয়েছেন, এর আগে যে মবের ঘটনাগুলো ঘটেছে তা যদি সে সম্পর্কে কেউ যদি মামলা করে তাহলে সেসব বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। মামলা করতে করতে হবে কেন? আপনারা বললেন যে সবকিছু রেকর্ডেড, সবকিছুর ভিডিও ফুটেজ আছে না? এবং আপনাদের সহযোদ্ধারাই, আপনাদের উপদেষ্টা পরিষদের সহকর্মীরাই, তারাই তো এ ধরনের মব ক্রিয়েট করার সাথে সাথে কোনো কোনো বিষয় বলেছে আসুন উৎসব করি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে? এবং যে নতুন রাজনৈতিক দলটি গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি, তার নেতারাও তো ফ্যাসিবাদের তীর্থভূমি আখ্যা দিয়েছে যেখানে মবের সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ তারা যা বলবে সব জায়েজ হবে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। তো বিশেষ কাউকে ছাড় দেবেন, বিশেষ কাউকে পৃষ্ঠপোষকতা করবেন, আর সাধারণ মানুষ আপনাদের এসব হুঁশিয়ারিতে কান দিবে, এটা মনে করা কি থাকতে পারে? মাহফুজ আলম বলেছেন যে এখন থেকে মব জাস্টিসের বিরুদ্ধে জিরো টলারেন্স। বলা ঠিক নয়, আশঙ্কা থেকে বলছি, এবং সেই জায়গা থেকে নিশ্চিত করেই বলছি এ ধরনের মব আরও সৃষ্টি হবে, যার যা ইচ্ছা তাই করবে, এসব ফাঁপা আওয়াজ দিয়ে কোনো লাভ নেই।
আমাদের আর এক মহান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি মন্তব্য করলেন যে ধর্ষণের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে অবস্থান নিয়েছে সরকার। আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে কাজ করবে সরকার এবং বাংলাদেশের ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স। এগুলো মুখস্থ কথা। এর আগে তিনি গভীর রাতে সংবাদ সম্মেলন করেছেন না? সারা দেশে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, বাসে বাসে ধর্ষণ থেমেছে, তখন তো অপারেশন ডেভিল হান্ট শুরু করলেন। সেই অপারেশন ডেভিল হান্টে কতগুলো শয়তান ধরা পড়েছে এবং যেসব শয়তান তাদের বক্তব্য অনুযায়ী যারা ধরা পড়েছেন বা আটক করেছেন তারা সবই তো সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা। এইভাবে তো আর আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে হিজবুত তাহরির বিষয়ে তিনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছেন। কি ধরনের ক্রেডিট? তিনি বলছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের সদস্যরা বাইতুল মোকাররম এলাকায় একটি মিছিল বের করে পরে পুলিশের বাধার মুখে সেটি পণ্ড হয়ে যায় ও তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। সরকার এ বিষয়ে এখানেও জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। কোনোভাবেই নিষিদ্ধ সংগঠনকে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হবে না। এ ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে। তৎপর যে কতটা তা তো আমরা দেখেছি এবং এটা তো এখন সবার মুখে মুখে। হিজবুত তাহরির ওই দিনের কর্মসূচিতে, শুক্রবারের কর্মসূচিতে পুলিশের যে প্রতিরোধ, পুলিশের যে অ্যাকশন, অনেকে তো বলছে এগুলো স্রেফ পশ্চিমা দুনিয়াকে দেখাতে এটুকু করা হয়েছে, শো অফ করা হয়েছে, নইলে কেন তাদের ঘোষিত কর্মসূচিকে প্রতিহত করার জন্য আগে থেকেই কোনো ব্যবস্থা নেওয়া হলো না? সর্বসাকুল্যে যে কজনকে ধরা হয়েছে, ছত্রিশ জনকে, হাজার হাজার মানুষের মধ্যে, এটা যে মানে কত বড় একটা নাটক তা তো মানুষ এখন নিজেই বুঝতে পারছে। মৌলবাদী শক্তির উত্থান, সাম্প্রদায়িক শক্তির আস্ফালন, এগুলো তো ঘটেই চলেছে এবং সেখান থেকে তো মানুষ উচ্চারণ করছে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে দিতে বা ধর্ম নিরপেক্ষতাকে তো সংবিধানেই রাখা হয়নি, সেখানে মৌলবাদী গোষ্ঠীর আস্ফালন, সাম্প্রদায়িক শক্তির উত্থান এগুলো ঘটবে না তো অন্য কিছু হবে? আপনাদের এইসব হুঙ্কারে হুঁশিয়ারিতে কেউ যে কর্ণপাত করবে না সেটা আপনারা নিজেরাও জানেন। এসব ফাঁপা আওয়াজ দিয়ে মানুষকে বুঝ দেওয়া সে সময় এখন আর নেই। শেখ হাসিনা সরকারও অনেক কিছুতে অনেক ধরনের বুঝ দিয়েছিল, মানুষ রুখে দাঁড়িয়েছে তো এক সময় একটা পর্যায়ে এসে। সেই জায়গা থেকেই এটুকু শিক্ষা কি কেউ নেবে না যে এগুলো করে কেউ পার পেতে পারে না? এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যেমন অপারেশন ডেভিল হান্ট শুরু করার সময় বা তার আগের রাতে গভীর রাতে তিনি যে নাটকটি করলেন যে নৈরাজ্যের বিরুদ্ধে জিরো টলারেন্স, এই ধরনের শব্দ সেদিন উচ্চারণ করেছিলেন, কাজে কাজ তো কিছু হয়নি। এবং যেই মুহূর্তে ধর্ষণের বিরুদ্ধে তিনি জিরো টলারেন্স ঘোষণা দিচ্ছেন, ঠিক সেদিনও আমরা বিভিন্ন জায়গা থেকে ধর্ষণের খবর পেলাম। কোথাও বন্ধুর সাথে ঘুরতে গেছে, বন্ধুর সামনে মেয়েকে জোর করে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে। স্বামী স্ত্রী ঘুরতে গেছে, তাদের কাবিন নামা দেখতে চাওয়া হয়, এই হচ্ছে এখন দেশের পরিস্থিতি। আর সেই জায়গায় এসে হালকা কয়েকটি গরম গরম কথা বলবেন আর সব ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির জায়গায় চলে আসবে, সেটা আশা করা তো বোকামি। এবং আমাদের প্রধান উপদেষ্টা তার দৃষ্টিতে তো অপরাধের মাত্রা বাড়েনি। আন্তর্জাতিক সব গণমাধ্যমকে তিনি
দর্শক, এই সমস্ত ভিডিও ফুটেজ দেখে আপনাদের কি মনে হচ্ছে, বর্তমান বাংলাদেশের মধ্যে যে রকম একটা অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থার জন্য কি আসলেই অন্তর্বর্তীকালীন সরকার দায়ী, নাকি আমরা সাধারণ যারা পাবলিক আছি তারাও এটার মধ্যে জড়িত? কারণ আমরা যদি সচেতন না হই তাহলে কিন্তু সরকার বা আইন প্রশাসন কিছুই করতে পারবে না। আমরা যেদিন সচেতন হব, আমরা যেদিন নিজেদেরকে রক্ষা করতে শিখবো, সেদিনই হয়তো বাংলাদেশটা সুন্দর হবে, এমন কথাও কিন্তু উঠে আসতেছে সোশ্যাল মিডিয়ার থেকে। কিন্তু দর্শক, এই ভিডিও ফুটেজ দেখে এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য কিন্তু করবেন ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।